আসসালামু আলাইকুম। অনেকের ধারণা যে একদিনের বাচ্চা বা ব্রুডিং কালে বাচ্চারা অটো নিপিল ড্রিঙ্কারে পানি খেতে পারে না, কিন্তু সেটা ভুল। আপনারা যদি চান তাহলে একদিনের বাচ্চা অটো নিপিল ড্রিঙ্কারে পানি খেতে পারবে। অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে পানির লাইনটা নিচু করে দিতে হবে, যাতে করে নিপলটা তারা মুখের কাছে পায়। দ্বিতীয়ত হচ্ছে তাদের পানি দেওয়ার আগে নিপিলগুলো ইজি করে নিতে হবে। পানি ছেড়ে পানির নিপিলগুলো হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ইজি করে দিতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, প্রথম দিন পানি দেওয়ার সময় আপনাকে দুই ঘন্টা পানি অফ রেখে তারপরে পানি ছাড়তে হবে। পানি ছাড়ার পরে আঙুলের মাথা দিয়ে নিপিল দিয়ে পানি ফেলে ওই কাপটাতে কিছু পরিমাণ পানি দিতে হবে। কাপে যদি কিছু পরিমাণ পানি থাকে তাহলে ওই কাপের পানি খাইতে গিয়ে তারা নিপিলে ঠোক দিবে এবং বুঝে ফেলবে যে এখান থেকে পানি পড়ে। তো এইভাবে যদি আপনারা একটু টেকনিক করে অটো নিপল কাপ ড্রিঙ্কার ব্যবহার করেন তাহলে পরিশ্রম, সময় সবই বাঁচবে। অনেক সময় বাচ্চাদেরকে পানির পাত্রে পানি দেওয়ার কারণে লাফালাফি করতে গিয়ে পানিতে ভিজে যায়, বুকে ঠান্ডা লাগে, লোম পশম ভিজে যায়। কিন্তু অটো কাপ নিপিল ড্রিঙ্কারে পানির ব্যবস্থা করলে ঠান্ডা লাগার ভয় নাই, পানিতে ভেজার ভয় নাই, পানি অপচয় হওয়ার ভয় নাই। তারা খুব স্বাচ্ছন্দ্যে মাথা উঁচু করে পানি খেতে পারবে। তো সেই কারণে খামারিদেরকে উদ্বুদ্ধ করব, আপনারা আপনাদের খামারে অটো কাপ নিপিল ড্রিঙ্কার ব্যবহার শুরু করুন। যদি আপনাদের অটো কাপ নিপিল ড্রিঙ্কার ব্যবহারের জন্য কোনো রকম পরামর্শ সহযোগিতা লাগে তাহলে অবশ্যই এই ভিডিও কমেন্টসে জানাবেন। আপনাদের ঠিকানা, নাম দিবেন, নাম্বার দিবেন, আমরা যোগাযোগ করে আপনার খামারের এই অটো নিপল কাপ ড্রিঙ্কার ব্যবহারের ব্যবস্থা করে দিব। আপনি চাইলে পুরো সেট আপ করে দেওয়া আমাদের দায়িত্ব। তো যারা অটো কাপ নিপল ড্রিঙ্কারে মুরগির বাচ্চা লালন পালন করতে চান তাদের জন্য বলবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার খামারে auto cup nipple drinker set করুন। ভিডিওটি সবার কাছে পৌঁছানোর জন্য বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।